আমি এক জাহেল ফ্যামিলির আলেম আমার পারিবারিক অবস্থা এমন যে কেউ কারোর সাথে একান্ত প্রয়োজন ছাড়া কোনো কথাই বলে না তবে গত এক বছর আগে থেকে আগ্রহে সবার সাথে হাসি খুশি মজা করার অনেক চেষ্টা করি কিন্তু মানুষ তো অভ্যাসের দাঁড়া সেই হিসাবে তাহার হয়ে ওঠেনি এক্ষেত্রে আমার করণীয় কি দেখুন আমরা সবসময় বলি যে পরিবার যদি পরিপূর্ণ দিনদান না হয় তাহলে সবাই আসলে দিনের উপরে চলতে পারে না খুব কঠিন হয় এখন পরিবারের যদি বেশিরভাগ সদস্যই জাহেল হয় বা দিনের ছোঁয়া থেকে দূরে থাকেন তাহলে তাদেরকে আমরা দিনের পথে আনার জন্য চেষ্টা করতে পারি কিন্তু হেদায়তের মালিক কে আল্লাহ আপনি চেষ্টা করতে পারেন আল্লাহ যদি হেদায়ত না লেগে থাকে তার নসিবে তাহলে আসলে সে হেদায়ত পাবে না এখন চেষ্টাগুলো কীভাবে হতে পারে কয়েকটা ওয়ে হতে পারে নাম্বার এক নিজেদের সুন্দর আচরণ উত্তম ব্যবহার উত্তম আখ্লা দিয়ে আপনি তাদেরকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন অনেক ছেলে আছে বাবাকে দিনের দাওয়াত দেয় বাবার কথা শোনে না হয়তো তার বাবা টাকা পয়সার জন্য স্ট্রাগল করছে তো আপনি তাকে দাওয়াত দেওয়ার জন্য অনেক বেশি সিরিয়াস হয়ে যান হালাল উপার্জন করে বাবার অভাব দূর করে দেন তখন দেখবেন বাবা আপনার কথা এমনিতেই শুনবে তো এইভাবে পরিবারের সদস্যদেরকে বৈধ উপায়ে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতে হবে এর বাইরে তাদেরকে হেরায়তের জন্য আল্লাহ কাছে চোখের পানে ফেলে দোয়া করতে হবে আমরা অনেকে শুধুমাত্র ওয়াজ নসিদ করে ছেড়ে দিই আমি আল্লাহর কাছে দোয়া করব আসল তো তার দিলের মালিক আল্লাহ তালা আবু হরের রদিয়াল্লাহ তালহর মা মুসলমান ছিলেন না তিনি মুসলমান হওয়ার কারণে তার মা তাকে শারীরিকভাবে টর্চার করতেন কিন্তু মা যেহেতু কিছু বলতে পারতেন না নবীজির কাছে এসে দোয়া চাইছেন হে আল্লাহ রসুল আপনি দোয়া করে দেন আমার মায়ের জন্য আল্লাহ তালা দোয়া করেছেন আল্লাহ আবু হরের মাকে আপনি দান করেন তিনি পরে যায় দেখেন তার মা ইমান জন্য প্রস্তুত হয়ে বসে আছেন তো এই জন্য হেদায়তের জন্য পরিবার সদস্যদের নামে খুব সিরিয়াসনেসের সাথে খুব আন্তরিকতার সাথে খুব কায়মনোবাক্যে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করতে থাকেন তাদের নাম ধরে ধরে আর এদিকে নিজের চেষ্টা অব্যাহত রাখেন এরপরে যদি হেদায়ত তারা না পায় পরে ন্যাস্ত করে দেন আপনারা কোন দায়িত্ব থাকলো না কোন ব্যক্তির নামে বানানো দূরত পড়ার বিধান কি কোন ব্যক্তির নামে মানে কি বোঝাতে চেয়েছেন আমি জানি না মানে কোনো ব্যক্তি একটা দূরত বানাইছে ওইটা পড়া যাবে কি না যদি এটা মিনিং হয় বা এটাই উদ্দেশ্য হয় তাহলে তার উত্তর হবে কোনো ব্যক্তি একটা দূরত বানালো নবী সাদাল্লামের নামে এই দূরত বাংলায় হোক আরবিতে হোক ফার্সিতে হোক এটা দূরত মানেই দোয়া নবী সাদ্লাহামের জন্য দোয়া তো তার জন্য একটা দোয়া একজনে লিখেছেন সেটা ছন্দের আকারে বা গদ্য আকারে যেভাবে হোক এই দোয়া পাঠ করাতে কোনো অসুবিধা নেই যদি দোয়ার ভিতরে কোনো আপত্তিকর কিছু না থাকে অনেক সময় দেখা যায় নবীর জন্য দোয়া করতে গিয়ে নবীর প্রশংসা করতে গিয়ে তাকে আল্লাহর পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে এটা কি করা যায় যাবে খবর তো নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম তার জন্য দোয়ামূলক কোনো কিছু যদি কেউ লেখেন সেটার কথা মালাতে সেটার ভাষাতে যদি খারাপ কিছু না থাকে কোনো অসুবিধা নেই সেটা পাঠ করাতে আমি এক জাহেল ফ্যামিলির আলেম আমার পারিবারিক অবস্থা এমন যে